কেন ইউরোপীয় কোচ নিয়োগ দিতে পারছেন না ব্রাজিল? ব্রাজিলের মূল সমস্যা কোথায়? ব্রাজিলের কিংবদন্তির উপরে সম্মান রেখে বলছি, ব্রাজিলের ইতিহাস উজ্জ্বল হওয়ার পিছনে আপনাদেরই যেমন অবদান রয়েছে, তেমনি বর্তমানে ডাউনফলের পিছনে সবচেয়ে বড় অবদান আপনাদেরই। ব্রাজিলের এতগুলো লিজেন্ড, তারা ক্যারিয়ার শেষ করে নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত, কেউ কেউ আবার এনজয় করে, কেউ কেউ আবার ঘুরে বেড়াচ্ছে। তাদের মাঝে দলের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা নেই। আপনি কিংবদন্তি, আপনার চেষ্টা থাকবে দলকে উন্নতি করবে কিভাবে। কেরিয়ার শেষ করে আপনারা কোচিং শুরু করছেন না, নিজেকে জাতীয় দলের জন্য তৈরি করেন, কিন্তু তারা এসব করবে না। একশো জনের মধ্যে আট বা দশ জন কোচ হন। ব্রাজিলে শত শত লিজেন্ড রয়েছে, তবে তাদের মাঝে কোচ হওয়ার এতটুকু ইচ্ছে জন্মায় না। এদের শুধু বড় বড় কথা বলতে দেখা যায় টুর্নামেন্টের আগে। কেউ বলে এই দল নিয়ে হবে না, খেলাই দেখব না, আবার কেউ কেউ বলে হবে, এবার হবে। ওনাদের কথা শুনে মাঝে মধ্যে হাসি পায়। লিজেন্ডের কথাই যদি শেষ হতো তাহলে তো হতোই। এই লিজেন্ডরাই দলটিকে শেষ করে দিচ্ছে নিজের হাতেই। একে তো কোচ হচ্ছেন না তারা, তার উপরে কোনো ইউরোপীয় কোচকে আনতে গেলেই এদের মাথা খারাপ হয়ে যায়। বলেন দেশের বাইরে থেকে কাউকে নিয়ে আসা যাবে না, কারণ পজিশন নষ্ট হবে, খেলা নষ্ট হবে। কিছুদিন আগের ঘটনা, সিবিএফ সভাপতি কার্লো আনচেলত্তির সাথে চুক্তি করেছিলেন, তখন এই কিংবদন্তিরাই এতই বাজেভাবে বিষয়টা প্রচার করতে শুরু করলেন যে ফিফার অজুহাত দেখিয়ে তাকে বরখাস্ত করা হলো। আবার ফিফা থেকে চিঠি আসার আগেই কেন আবার সভাপতিকে ফিরিয়ে আনলেন? সহজ কথা, এগুলো একটি নাটক ছিল। অপরদিকে সিবিএফ সভাপতিকে ভালো করেই বোঝানো হয়েছে দেশে কোনো বিদেশি কোচ নিয়ে আসা যাবে না। অপরদিকে কার্লো আনচেলত্তিকে বোঝানো হয়েছে তুমি ব্রাজিলে আসলে আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে। কার্লো আনচেলত্তি তো আর মাঠা মোটা না, সে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে আসবে, আবার অন্যদের কথায় উঠবে, আবার বসবে। তারপরে কি হলো? সভাপতি পদে ফিরে আনচেলত্তিকে নিয়ে কোনো কথা বললেন না, যত দ্রুত সম্ভব দরিভালকে নিয়োগ দিলেন। তাতে কি কোনো লাভ হচ্ছে? দিন শেষে ভুল করে বিদায় নিচ্ছে ব্রাজিল। এইভাবে চলতে থাকলে ব্রাজিলকে আর ঘুরে দাঁড়াতে হবে না। আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে।